দামেস্কের কোথাও পাওয়া যাচ্ছে না বাশার আল আসাদকে, তবে কি পালালেন তিনি? সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে দামেস্কের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন তথ্য জানিয়েছে বার্তা সংস্থা CNN। সূত্র জানায়, খুঁজে পাওয়ার মতো কোনো জায়গায় তাকে পাওয়া যায়নি। আসাদের প্রেসিডেন্সিয়াল গার্ডদের তার বাসস্থানের আশেপাশে মোতায়েন করা হতো, এখন তাদের আর দেখা যাচ্ছে না। সে থাকলে সেখানে তারা থাকার কথা ছিল। সব জল্পনাকে ছাপিয়ে আসাদ পালিয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। সিরিয়ায় নতুন যুগের সূচনার ঘোষণা দিল HTS গোষ্ঠী। বিমানে দামেস্কের ছেড়ে পালিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সরকার পতনের দাবি করে দেশটিতে নতুন যুগের সূচনার ঘোষণা দিয়েছে বিদ্রোহী HTS গোষ্ঠী। কোনো প্রতিশোধ নেওয়া হবে না বলেও জানিয়েছে। রোববার সিরিয়ার রাজধানীতে ঢুকে পড়েছে বিদ্রোহীরা। এরই মধ্যে রাজধানী ঘিরে কয়েকটি উপশহরের নিয়ন্ত্রণও নিয়েছে HTS যোদ্ধারা। কৃষকের আন্দোলনে উত্তাল ভারত, পুলিশের তাণ্ডবে আহত 10। কৃষকের আন্দোলনকে কেন্দ্র করে তোলপাড় চলছে ভারতের রাজনীতিতে। কৃষক পণ্যের ন্যূনতম মজুরি নির্ধারণ সহ বিভিন্ন দাবিতে দিল্লি অভিমুখে লং মার্চের ডাক দেয় সংযুক্ত কিষাণ মোর্চা। এ সময় হরিয়ানা পাঞ্জাব সীমান্তে আন্দোলনরত কৃষকদের ওপর অমানবিক তাণ্ডব চালায় পুলিশ। রাবার বুলেট এবং টিয়ার সেলের আঘাতে আহত হন অন্তত 10 কৃষক। এবার হল না শেষ রক্ষা, বিদ্রোহীদের উত্থানে গদি ছেড়ে পালালেন বাশার। সিরিয়ায় আসাদ পরিবারের নেতৃত্বাধীন বাথ পার্টির 54 বছরের রাজত্ব, অথচ পতন ঘটল মাত্র 11 দিনে। বিদ্রোহীদের নজিরবিহীন উত্থানে গতি ছেড়ে পালালেন 24 বছরের মসনদ আঁকড়ে রাখা প্রেসিডেন্ট বাশার আল আসাদ। বহুবার চ্যালেঞ্জের মুখে পড়ে ক্ষমতা ধরে রাখলেও এবার হল না শেষ রক্ষা। আবারও স্যাটেলাইটবাহী রকেট উৎক্ষেপণ করল ইরান। এ তথ্য নিশ্চিত করে দেশটির রাষ্ট্রীয় প্রেসিডেন্ট সিমর্গ নামের রকেটের সাথে অত্যাধুনিক মডিউল যুক্ত করা হয়েছে, যা সুনির্দিষ্ট কক্ষপথে স্থাপন করবে ইরানের কৃত্রিম উপগ্রহ। অত্যাধুনিক রকেটটি নিজস্ব প্রযুক্তিতে নির্মাণ করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সামরিক বাহিনী। দুই স্তর বিশিষ্ট এই রকেটের মূল রসদ তরল জ্বালানি।
নাচে গানে প্রেসিডেন্টের পদত্যাগের দাবি করল দক্ষিণ কোরিয়ার মানুষ। মার্শাল ল জারির জেরে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের পদত্যাগ দাবি ব্যক্তিক্রমিক বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় শোকময় রাতে দেশটির রাজধানী সিউলে পার্লামেন্ট ভবনের সামনে অবস্থান নেন বিক্ষোভকারীরা। এ সময় হাতে গ্লোব স্টিক নিয়ে একসাথে নাচ গানের মাধ্যমে ইউন সুক ইউলের পদত্যাগ দাবি করেন শত শত বিক্ষোভকারী। পাশাপাশি দাবি জানান অভিশংসনেরও। সিরিয়ায় অস্থিরতার জেরে গোলান মালভূমিতে ইসরায়েলের যুদ্ধ প্রস্তুতি। এবার সিরিয়া থেকে দখল করা গোলান মালভূমিতে রণপ্রস্তুতি ইসরায়েলের। সিরিয়ায় সেনা বিদ্রোহীর সংঘাতের কারণে দখলকৃত গোলানে সামরিক উপস্থিতি বাড়িয়েছে তেল আবিব। একের পর এক শহর দখল করে এরই মধ্যে গোলান মালভূমির কাছাকাছি পৌঁছে গেছে বিদ্রোহীরা। সংঘাতে নিজেদের দখলকৃত ভূখণ্ডে পৌঁছে যাওয়ার শঙ্কায় পরিস্থিতি মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। সামরিক শক্তি আইন জারির জন্য দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউলো। শনিবার এক টেলিভিশন ভাষণে দুঃখ প্রকাশ করেন তিনি। দ্বিতীয়বার মার্শাল ল জারির গুঞ্জনও উড়িয়ে দিয়েছেন তিনি। বলেন, দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের দায়িত্ব নিজ দলের ওপর ছেড়ে দিয়েছেন। প্রেসিডেন্টের ক্ষমতায় থাকবেন কিনা সে সিদ্ধান্ত তার দল নেবে বলে জানিয়েছেন এই নেতা।